বিচার পেয়েছেন? আমরা বিচার পেতে পারি না? আমাদের অধিকার কি না? অধিকার আমাদের নির্যাতনের একটা বিচার হোক। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আচ্ছা,
এই বিষয়গুলো আমরা জানতে চাই, তাদের কাছ থেকে নিতে চাই এবং আমরা নিজেরা আমাদের
আপুর কাছ থেকে শুনবো চুয়াডাঙ্গা সদরের প্রেক্ষাপট এবং অভিমত নিয়ে। খুশবু আপু প্লিজ।
সবাই নিজেরা নিজেরা গল্প করছে। সবার কাছে বিনীতভাবে অনুরোধ করব, সবাই এক জায়গায় উপস্থিত হন, কেউ সাইড টক করবেন না, সবাই এক। মঞ্চের পেছনে অনেকেই দেখতে পাচ্ছি, দয়া করে আমি বিনীতভাবে অনুরোধ করছি, মঞ্চের পেছনে যারা আছেন, শুধুমাত্র মঞ্চের পেছনে যারা আছে, চুয়াডাঙ্গা জেলা কিছু করতে পারে, চুয়াডাঙ্গা জেলা কিছু করতে পারবে।
গেছো, ভুল করেছো, এই কাজটা আর করবে না। সাক্ষীকে ঠিক কিনা? আমাদের আমাদের আমরা কি অভিযোগ করবো না করবো না? দামিয়ে দমিয়ে রাখা হচ্ছে যে মামলা করলে হয়রানি হবে। এই জন্যই আমি এসেছি যে আমরা যখন আন্দোলন করেছি আমাদের সাথে কেউ ছিল না, আমাদের আশেপাশেও কেউ ছিল না। এখন আমার একটা অনুরোধ যে আমাদের উপরে যে হামলা হয়েছে, এই যে চুপ থাকার জন্য আন্দোলনটা করিনি, আমরা আন্দোলন করেছি নিজেই ভালো রাখবো। আমরা চুয়াডাঙ্গাকে সবাই ভালো রাখতে পারবো না, মতো রাখবো না। আমরা সবাই সবার জন্য কাজ করব, আমরা পার্সোনালি কোনো কাজ করব। আমরা আমাদের মানসিকতাটাকে উন্নত করি, আমরা সবাই কাঁধে কাঁধ মিলে চুয়াডাঙ্গাটাকে।
পাচ্ছি দর্শনা উপজেলা থেকে বৃহৎ একটি অংশ আমাদের এখানে উপস্থিত।
দর্শকরা যারা এসেছেন সবাই সাইডে দাঁড়িয়ে যান, দর্শকরা যারা এসেছেন সবাই সাইডে দাঁড়িয়ে যান ভাই।
আমরা যে জিনিসটা সব থেকে কষ্টের সঙ্গে লক্ষ্য করেছি যে ফ্যাসিজমের চেহারার পরিবর্তন হয়েছে, চরিত্রের পরিবর্তন হয় নাই। এই বাংলাদেশে পাঁচই আগস্টের আগেও যে রিক্সা স্ট্যান্ড থেকে চাঁদা তোলা হতো, সেই রিক্সা স্ট্যান্ড থেকে এখনো চাঁদা তোলা হচ্ছে। যেই নদী দখলের কাজ, যেই জমি ভূমি দখলদারিত্বের কাজ পাঁচই আগস্টের আগে চলছিল, সেই কাজ এখনো বর্তমান রয়েছে। যে ধরনের আচরণ বাংলাদেশের দরিদ্র শ্রেণীর মানুষের সঙ্গে মধ্যস্বত্বাবধি মানুষজন পাঁচই আগস্টের পূর্বে করছিলেন, সেই জিনিস এখনো চলছে।
এই জিনিসগুলোকে থামানো না গেলে একটি বৈষম্যমুক্ত বাংলাদেশ নির্মাণ কখনোই সম্ভব নয়। সেই জিনিসগুলো আমরা কিভাবে করতে পারি, সেই জিনিসগুলো আমরা কোন পদ্ধতির মাধ্যমে কোন ধাপে ধাপে অর্জন করতে পারি এবং যারা এই কাজগুলো করছে তারা প্রকৃতপক্ষে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জেনে বা না বুঝে ফ্যাসিজমকে উৎসাহিত করছে, ফ্যাসিজমের একটি চিরস্থায়ী বন্দোবস্ত চালুর প্রক্রিয়া করছে। আমরা ছাত্র সমাজ সচেতন রয়েছে এবং আমরা যদি বাংলাদেশের প্রতিটা জেলায় আমাদের ছাত্র ভাইদের, আমাদের নাগরিক ভাইদের এই সমস্ত ফ্যাসিস্ট স্ট্রাকচারের বিরুদ্ধে তাদেরকে সচেতন করতে না পারি, তাহলে আমরা এই ফ্যাসিজমকে দূর করতে পারবো না। আমরা খুব স্পষ্টভাবে বলতে চাই, পাঁচই আগস্টের পরে এই বাংলাদেশে রাজনীতি করা এখন অত্যন্ত কঠিন। কেননা বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দলকে ছাত্র সমাজ তার সুতীক্ষ্ম নজরের মধ্যে এবং চব্বিশ ঘন্টা নজরদারির মধ্যে রেখেছে। আমরা দেখেছি কতিপয় রাজনৈতিক দলের নেতাকর্মীরা পাঁচই আগস্টের পরে এমন একটি ভাব ধরেছেন যেন তারা ক্ষমতায় এসে গিয়েছেন, যেন তারা এই রাষ্ট্রের মালিক হয়ে গিয়েছেন, যেন এই রাষ্ট্রের মালিকানার পরিবর্তন হয়েছে অলিগার্কের থেকে অলিগার্কের কাছে, স্বৈরশাসকের থেকে জনগণের কাছে নয়। এই জিনিসগুলো যদি আপনারা সতর্কিত না হন, এই জিনিসগুলো যদি আপনারা শুধরে না নেন, তাহলে কিন্তু বাংলাদেশ, নতুন যে বাংলাদেশ গঠন হবে, সংযোজনের বাংলাদেশ, ইনক্লুসিভ বাংলাদেশ, সেই ইনক্লুসিভ বাংলাদেশ কিন্তু আমরা গড়ে তুলতে পারবো না।
যে একটা ফ্যাসিজম বা ফ্যাসিবাদী সিস্টেম চালু করে গিয়েছিল, হয়তো সে চলে গেছে, বাট ফ্যাসিবাদী সিস্টেমটা এখনো আছে, শুধু মানুষের রদবদল হয়েছে, বাট আমাদের যে ব্যবস্থা ছিল ব্যবস্থা এখনো অব্যাহত আছে। এই ফ্যাসিবাদী সিস্টেমকে দেশ থেকে বিতাড়িত করার জন্য বৈষম্য ছাত্র আন্দোলন এখনো মাঠে আছে এবং যতদিন না পর্যন্ত ফ্যাসিবাদী সিস্টেম বাংলাদেশে থাকবে ততদিন পর্যন্ত বৈষম্য ছাত্র আন্দোলন এই বাংলার রাজপথে অবস্থান করবে।
কেন্দ্রীয় কমিটি কিছু কমিটি বাদে কোনো জেলায় সমন্বয়ক বা তেমন জেলা জেলাগুলোতে কোনো সমন্বয় কমিটি বা ছাত্রদেরকে আমরা আসলে প্রতিনিধিত্ব দেয়নি। আসলে কিছু ছাত্র উৎসাহী, আসলে তারা ছাত্র বলবো না, অছাত্র বা অসৎ উদ্দেশ্যে অসৎ উদ্দেশ্যে আমাদের এই ছাত্র সমাজকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা ভুয়া সমন্বয়ক সেজে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দখলদারিত্ব, বিভিন্ন ধরনের অসঙ্গতি এবং অপকর্ম কর্মকাণ্ড লিপ্ত থাকতে পারে। আমরা তাদের প্রতি তাদের বিরুদ্ধে সজাগ থাকার জন্য এবং সকলকে ঐক্যবদ্ধ থাকার জন্য তাদের তাদের বিরুদ্ধে আমরা একটা মেসেজ আমরা এই ছাত্র জনতাকে দিতে এসেছি।
আমরা চব্বিশের আন্দোলনের পূর্বে বলেছিলাম বিগত দিনের সরকারকে যে আমরা কোনো অনৈতিক অযৌক্তিক কোনো আন্দোলন নিয়ে মাঠে নামি নাই, আমাদেরকে বিরোধিতা করবেন না। আমরা তেমনই ভাবে নতুন একটি বাংলাদেশ গঠন করতে চাই, বাংলাদেশটাকে সংস্কার করতে চাই। আপনাদের সহযোগিতায় এই সংস্কারও বৃথা যাবে না।